সো আমাদের কলকাতা শহর থেকে চিরকালের মতো বন্ধ করে দেওয়া হলো ট্রাম। ঐতিহ্যবাহী ট্রাম আর কলকাতা শহরে কোনোদিনও কেউ দেখতে পাবে না। তো সৃষ্টি যার আছে ধ্বংস তার আছে। তাই একটা শিক্ষা প্রত্যেকের কাছে, জীবনে অহংকার কোনো কিছু নিয়ে করো না। তো আজকের ভিডিওটা হতে চলেছে পুরো সম্পূর্ণ অন্যরকম। তো অ্যাকচুয়ালি যেটা আলোচনা করব সেটা হচ্ছে কলকাতার ট্রাম। কলকাতার ট্রাম চিরকালের মতো বন্ধ হয়ে গেল। আমাদের ধর্মতলা প্ল্যানেট থেকে সমস্ত রকম ট্রাম পুরো বন্ধ হয়ে গেল, আর কোনোদিনও ট্রাম চলবে না। 150 বছরেরও বেশি, 151 বছর যে ট্রাম কলকাতা শহরে চলে আসছে। সো গতকাল থেকে কলকাতার রাস্তায় ট্রাম সম্পূর্ণ হারে নিষেধাজ্ঞা হলো। তো ঐতিহ্যবাহী ট্রাম কলকাতার রাস্তায় বন্ধ। 1883 সালে কলকাতা সহ ভারতে 15টি শহরে যাত্রা শুরু করেছিল ট্রাম। তবে কালের নিয়মে ও সময়ের সাথে তাল মিলিয়ে চলতে না পেরে অনেকটা পিছিয়ে পড়েছিল ট্রাম যাত্রা। কলকাতা ছাড়া বাকি সমস্ত শহরেই ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে ট্রাম চলাচল, আর ট্রাম চলে না। এবার কলকাতার রাস্তায় একেবারে ট্রাম বন্ধের পথে। তো সম্পূর্ণ হারে বন্ধ করে দেওয়া হলো ট্রাম চলাচল কলকাতার রাস্তায়। তবে হেরিটেজ হিসাবে ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত চালু থাকবে ট্রেন চলাচল। তো এখন ট্রাম চলবে শুধুমাত্র একটা জায়গায়, এটা হচ্ছে এসপ্ল্যানেড থেকে ময়দান। জাস্ট ট্রামের ঐতিহ্যটা ধরে রাখার জন্য জাস্ট একটা রুটেই ট্রাম চলবে। আদারওয়াইজ ট্রাম সম্পূর্ণ বাগবাজার থেকে শুরু করে শিয়ালদা থেকে শুরু করে বিবাদীবাগ থেকে শুরু করে যেখানে ট্রাম যেত প্রতিটা রাস্তায় ট্রাম সম্পূর্ণ হারে বন্ধ করে দেওয়া হলো। ট্রাম আর কলকাতা শহরে কোনোদিনও চলবে না। আজ 151 বছর পর কলকাতা শহর থেকে ট্রামকে সম্পূর্ণ হারে বন্ধ করে দেওয়া হলো। তো আগে ট্রাম চলতো অ্যাকচুয়ালি এসপ্ল্যানেড থেকে, যে ট্রাম যাওয়ার পথ ছিল বাগবাজার, শোভাবাজার, শিয়ালদা, রাজাবাজার, বিবাদীবাগ, ময়দান, সমস্ত জায়গাতেই ট্রাম চলতো। কিন্তু আজকের পর থেকে কলকাতার কোনো রাস্তায় ট্রাম আর চলবে না, শুধুমাত্র একটাই চলবে, সেটা হচ্ছে এসপ্ল্যানেড টু ময়দান। হেরিটেজ হিসাবে এইটুকুই ট্রামটা চলবে, একটাই স্টপেজ যার এসপ্ল্যানেড থেকে ময়দান পর্যন্ত যাবে, কলকাতার ঐতিহ্যকে ধরে রাখার জন্য। কিন্তু আজ এত দিন পর কলকাতার রাস্তায় ট্রামকে সম্পূর্ণ হারে বন্ধ করে দেওয়া হলো। কিন্তু কেন বন্ধ করে দেওয়া হলো? কলকাতার রাস্তায় এত হারে অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে এই ট্রামের জন্য, কলকাতার রাস্তায় ট্রাম লাইনের জন্য বর্ষাকাল হোক বেশিরভাগ অ্যাক্সিডেন্ট অ্যাকচুয়ালি হয়, কারণ যে লোহার পাত দিয়ে যে লাইনটা করা থাকে ওই লাইনেতে গাড়ির চাকা স্কিড করে স্লিপ করে যাচ্ছে। বেশি প্রবলেম হচ্ছে যারা বাইকার্স, যারা ডেলি বাইক নিয়ে শহরের মধ্যে যারা কাজ করে, রাস্তায় ঘোরে, তারা প্রত্যেকেই মানে প্রচণ্ড অসুবিধা হয়। এবং ইভেন আমারও, আমিও রাস্তার মধ্যে নিজে সাফার করেছি, হয়তো আমার কোনো প্রবলেম হয়নি, বাট আমি নিজে সাফার করেছি, চাকা স্কিড করে যায় ওই রাস্তার গচ্চার মধ্যে পড়ে গিয়ে। সেই জন্য কলকাতার রাস্তায় সম্পূর্ণ হারে বন্ধ করে দেওয়া হলো ট্রাম চলাচল। কলকাতার রাস্তায় আর ট্রাম কোনোদিনও চলবে না, সম্পূর্ণ হারে বন্ধ কলকাতার রাস্তায় ট্রাম চলাচল। তো চেষ্টা করব আর একটা তোমাদের সামনে একটা ভালো নতুন একটা ব্লগ তুলে ধরার, যদি কখনো করতে পারি আমি। সেটা হচ্ছে ধর্মতলা থেকে ময়দান ট্রামে করে যাব, যেহেতু ওই ট্রামটা চালু আছে এখনও পর্যন্ত, ঐতিহ্যবাহী একটা ট্রেন চালু রেখেছে সরকার আমাদের। তো জাস্ট একটা ট্রেন এসপ্ল্যানেড থেকে ময়দান, তো চেষ্টা করব একবার ওই এসপ্ল্যানেড থেকে ময়দান যাওয়ার জন্য, আর ওই ট্রেনটাতে তোমাদের সাথে তুলে ধরবো সমস্ত ধরনের একটা ব্লগ। এর আগে তো অনেক ট্রাম চেপেছি, যখন আমরা এসপ্ল্যানেড থেকে শিয়ালদা গেছি বা বাগবাজার গেছি, শোভাবাজার গেছি, তো এমনকি বিবাদীবাগ পর্যন্ত গেছি। তো তখন তার কোনো ভিডিও ফুটেজ আমার কাছে নেই, এটা অনেক দিন আগে। তখন ট্রামে ওঠার একটা ইচ্ছা ছিল, শখ ছিল ট্রাম চড়বো কলকাতা শহরে, তো ট্রাম চেপেছি, কিন্তু তখনকার কোনো ভিডিও ছিল না আমার কাছে, তো সেই জন্য তোমাদের দেখাতে পারলাম না। বাট ঠিক আছে, যদি কখনো সময় সুযোগ হয় আমি একটা তোমাদের সামনে নতুন করে একটা ভিডিও তুলে ধরবো, এসপ্ল্যানেড থেকে ময়দান। তো তোমরা সবাই এটুকুই জেনে রাখো, একটাই তোমাদের বার্তা, যার সৃষ্টি আছে ধ্বংস তার আছেই, এটা তোমাদেরকে মেনে নিতেই হবে, এটা পৃথিবীর নিয়ম। আজ 151 বছর পর সম্পূর্ণ হারে বন্ধ করে দেওয়া হলো ট্রাম। তো সৃষ্টি যার আছে ধ্বংস তার আছে। তাই একটা শিক্ষা প্রত্যেকের কাছে, জীবনে অহংকার কোনো কিছু নিয়ে করো না, তোমার যেটা আছে সবাইকে নিয়ে ভালোভাবে থাকো, জীবনে অহংকার রেখো না, কিসের অহংকার, যা আছে ভালোভাবে থাকো, নর্মাল থাকো। ঠিক আছে, চলো আজকের মতো এইটুকুই একটা ছোট ব্লগ তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আর আমি চেষ্টা করব নতুনভাবে নতুন কোনো ব্লগ তোমাদের সামনে তুলে দেওয়ার জন্য। তো ঠিক আছে, চলো টাটা বাই, আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে তোমাদের সবার সাথে।